Hello, আসসালামু আলাইকুম। আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আবরার বাবুকে মুসলমানি দিয়েছি, সেই ভিডিও তো আপনারা দেখেছেন। আর আমার বাবাটা এখন একটু সুস্থ হয়েছে। আর আমি বাসায় থাকতে থাকতে একদম মানে বিরক্ত হয়ে যাচ্ছিলাম। আর এদিকে ইলেকশন ছিল, বাসা বাসা থেকে কোথাও মানে ঘুরতে যাব সেটাও একটা মানে ভয় করছিল আসলে। তারপর আমার আবরার বাবুর একটু মানে সমস্যা দেখা যায়, ওকে একটু ডক্টর দেখাবো। সব কিছু মিলিয়ে আমি আমার এক ফ্রেন্ডকে ফোন দিলাম যে চলো আমরা দেখাও করি, বাবুকে ডাক্তারও দেখাই, মানে বাইরে একটু ঘোরা হবে। আর আবরারের পাপার তো তখন তখনও অফিসের কাজে ব্যস্ত ছিল। তো আমরা এই যে বাবুকে প্রথম ডাক্তার দেখিয়েছি, তারপর আমরা একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে এখন এই যে এখানে এখানে আবার কি হয়েছে, বাচ্চারা প্লে করছিল এখানে। তো এই যে আমার আবরার বাবু এখানে প্লে করছিল, ওদের কিন্তু খাওয়া নিয়ে কোনো টেনশন নেই, প্লে করতে পারলেই হলো। তো এই যে আমার আহনাফ বাবু, আমার আহনাফ বাবু অনেক খুশি, অনেক দিন পরে বাসা থেকে বের হয়েছে। আর আমি অনেক খুশি, কারণ অনেক দিন হয়েছে বাসা থেকে বের হতে পারি না, তো ফাইনালি বের হয়েছি। আমি আবরার পাপাকে বলছিলাম যে আমার না ভালো লাগছে না, আমার একটু ঘুরতে হবে। তো আমরা কিন্তু ওখান থেকে বের হয়ে রাত বারোটার দিকে আমরা ফরিদপুরে রওনা দিই এবং আমরা কিন্তু এখন আমি আমি কিন্তু এখন আমার বাবার বাসায়। তো এই যে আম্মু পিঠা বানাচ্ছিল, সেই পিঠার ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো ফরিদপুরে এসে খুবই ভালো লাগছে। আসলে আমার কিছু মানে আমার নিজের সংসারে তো খুব কাজ থাকে, খুব ব্যস্ত থাকতে হয়, ঘুমাতেই পারছি না ঠিক মতো। তো বাসায় এসে আমার মানে আমি এত ঘুমিয়েছি, মানে ঘুমে তাকাতেই পারছিলাম না, কারণ এখানে এসে তো আমার রান্না করার কোনো টেনশন নেই। খেয়ে বাচ্চাদেরও আমার বোন আছে, ওরা দেখছিল, আম্মু দেখছিল। তো একটু বের হয়েছি আমার ছোটো বোনকে সঙ্গে করে, খুবই ভালো লাগছে। পরিচিত রাস্তায় হেঁটে হাঁটতে খুবই ভালো লেগেছে। আর এখন এই যে আমাদের ফরিদপুরের মিষ্টি, খুবই বিখ্যাত মিষ্টি, এই যে বাগাট, বাগাটের মিষ্টি খুবই নামকরা মিষ্টি এবং তেঁতুলতলার মিষ্টিও অনেক বিখ্যাত। তো যাই হোক, এই যে বাসায় চলে আসলাম মিষ্টি নিয়ে। ফরিদপুরে গেলে আমি মিষ্টি খাই, কারণ মিষ্টি আমার খুব পছন্দ। তবে আমার ফরিদপুরের মিষ্টি খুব ভালো লাগে। আর এই যে বাসায় চলে আসলাম। আর আমি কিন্তু ফরিদপুরেরও মানুষ, আবার আমার আমার দাদু বাড়ি হচ্ছে নড়াইল লোহাগাড়া। লোহাগাড়া যদি কখনো যাই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়ালি আমার ভালোবাসার মানুষ বা ভালোবাসার স্মৃতি অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। যেহেতু আমার আব্বু সরকারি চাকরি করতো, অনেক জায়গায় এসে থেকেছে এবং অনেক জায়গায় আমার ভালোবাসার মানুষ, ভালোবাসার মুহূর্ত ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এখন আমি কোথায় যাচ্ছি বলেন তো? এখন যাচ্ছি আমার ছোটো বোনের শ্বশুরবাড়ি।
তো ওদের বাড়িতে শীতের পিঠার দাওয়াত ছিল। তো আমি আমি ভাগ্যক্রমে আমিও সেই দাওয়াতে সামিল হতে যাচ্ছি। তো এই যে আমার আম্মু, আমার ছেলে, আমার ছোটো বোন, আমরা মিলে আমার ছোটো বোনের বাসায় এসেছি। এবং ওর শ্বশুরের খুব শখ, মানে তারা নিজেরা খাওয়ার জন্য আসলে সবজি তারপরে সব কিছু আসলে ওদের হয়। আসলে আমাদের ফরিদপুর শহরেই, বাট ওদের বাসাটা একটু একটু সাইডে। তো সেখানে আপনার জমিতে এরকম সর্ষে ফুল ছিল। তো আমার দেখে তো খুবই ভালো লেগেছে। এখানে আমি কিছু পিকচার তুলেছিলাম এবং ঘুরলাম, খুবই ভালো লেগেছে, খুবই। তো আমার ছোটো বোনের মানে শ্বশুর বাড়িতে মানে যেহেতু নিজেদের জমি আছে বা সব কিছু আর কি লাগানো হয়, তো আমরা খুব এনজয় করি, কারণ আমরা তো শহরে থাকি, তো গ্রামে গেলে আমাদের খুব ভালো লাগে। আর এটা হচ্ছে নেক্সট ডে আর কি, মানে কয়েকদিনের, আসলে দুই তিন দিনের ভিডিও আপনাদের সাথে একইবারে শেয়ার করছি। আমার ছেলের মুসলমানিতে আমার বোনেরা কিন্তু কেউ যেতে পারেনি, তো ওদের শখ পূরণ করতেই আমার ছেলেও ছেলেকে মেহেদি পরানো হয়েছে, গায়ে হলুদ দিয়ে গোসল করেছে। আবার আমার চাচি আছে, তো আমার চাচি আর কি ওকে আদ মানে মেহেদি পরে দিয়েছে। তো এখন আমার আম্মু, চাচি আমরা সবাই মিলে রান্না করছি, পিকনিক করছি ছোট্ট করে। এই যে খিচুড়ি, তারপর ডিম ভুনা, আসলে খুবই মানে কোনো প্ল্যান ছাড়া আর কি। মানে আমার ছেলে আবদার করেছে আমার চাচির কাছে যে নানু আমার মুসলমানির অনুষ্ঠান করো, তো তখনই আসলে হুটহাট করে ফেলেছি। তো আমার ছোটো বোনের ছোটো বোনদের বাসার থেকে এই শাক সবজি এগুলো সব তাদের জমির ফ্রেশ সবজি পাঠিয়েছে আমার আম্মুর জন্য, এবং তাদের জমিতে পেঁয়াজও লাগানো হয়, সেটাও গিফট করেছে আমার আম্মুকে। তো ভিডিওর শেষ প্রান্তে চলে আসলাম। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।